শুভ দিন, শুভ জীবন। বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আইন ও সংবাদ বিষয়ক চ্যানেল থেকে আমি Advocate Gazi Shahiduzzaman লিটন আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত। আজকের আমার আলোচনার শিরোনামটি একটু আলাদা ধরনের, সেটি হচ্ছে জাতিসংঘে ঝামেলা বাধায় কারা। জাতিসংঘের সবচেয়ে শক্তিশালী অঙ্গ হচ্ছে নিরাপত্তা পরিষদ বা security council. নিরাপত্তা পরিষদের সিদ্ধান্তগুলো জাতিসংঘের সদস্য রাষ্ট্রগুলোর জন্য বাধ্যতামূলক। নিরাপত্তা পরিষদ তাদের সিদ্ধান্ত বাস্তবায়নে বিভিন্ন ব্যবস্থা নিতে পারে, যেমন কোনো দেশের প্রতি নিষেধাজ্ঞা আরোপ করতে পারে, সামরিক অভিযান পরিচালনা করতে পারে বা শান্তিরক্ষা মিশন পাঠাতে পারে ইত্যাদি। নিরাপত্তা পরিষদের বর্তমান সদস্য সংখ্যা 15। এর মধ্যে স্থায়ী সদস্য 5টি, যথা যুক্তরাষ্ট্র, রাশিয়া, ফ্রান্স, চীন এবং যুক্তরাজ্য। এদের প্রত্যেকের আছে ভেটো পাওয়ার। ভেটো শব্দের অর্থ আমি জানি না বা আমি নিষেধ করি, অর্থাৎ এই রাষ্ট্রগুলোর কোনো একটি বেঁকে বসলে জাতিসংঘের বাকি সব সদস্য রাষ্ট্র যদি কোনো সিদ্ধান্ত নেয় তা বাস্তবায়ন হবে না। এই 5 মোড়লের ভেটো পাওয়ার থাকার কারণেই গণতান্ত্রিক রীতিনীতি ভুলুণ্ঠিত হচ্ছে। বিশ্বের সাধারণ জনগণের শুভচিন্তা হালে পানি পাচ্ছে না। এই 5 সদস্যের স্বার্থের বাইরে জাতিসংঘ কার্যকর কোনো সিদ্ধান্ত গ্রহণ ও বাস্তবায়ন করতে পারে না। তাই দাবি উঠেছে জাতিসংঘের সংস্কারের, ভেটো পাওয়ার উঠিয়ে দেওয়ার। তবে এ দাবি পাশ করতে গেলেই ভেটো দিচ্ছে ওই 5 মাতব্বর। সবচেয়ে বেশি বিরোধিতা করে চীন, রাশিয়া এবং যুক্তরাষ্ট্র যে ভেটো পাওয়ার উঠিয়ে দেওয়া যাবে না। ফলে জাতিসংঘের সংস্কার আর সহজে হবে বলে মনে হচ্ছে না। কি আর করা। ধন্যবাদ সবাইকে।